ঐতিহ্যবাহী বংশ দলিল বকসু সোনা বানু ফাউন্ডেশনের উদ্যোগে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। 14ই মার্চ শুক্রবার হোয়াইক্যং আলহাজ আলিয়াচি উচ্চ বিদ্যালয়ের হল রুমে উক্ত ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আবুল কালাম শিকদারের সঞ্চালনায় সভাপতিত্ব করেন দলিল বকসু সোনা বানু ফাউন্ডেশনের সভাপতি গফুর মিয়া। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা যুবদলের সদস্য সচিব তারুণ্যের অহংকার জনাব জুনায়েদ আলী চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পুলিশের পরিদর্শক রাশেদুল হক, দলিল বকসু সোনা বানু ফাউন্ডেশনের উপদেষ্টা আক্তার শিকদার, হ্নীলা ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আহমদ মেম্বার, উপদেষ্টা গিয়াসউদ্দিন, হোয়াইক্যং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ মেম্বার, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন পাশা, টেকনাফ উপজেলা মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক রহমতুল্লাহ রনি, উখিয়া বঙ্গমাতা কলেজের সহযোগী অধ্যাপক আব্দুল গফুর, হোয়াইক্যং আলহাজ আলিয়াচি উচ্চ বিদ্যালয়ের আইসিটি শিক্ষক তাজবির হাসান চৌধুরী, হোয়াইক্যং ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুল কুদ্দুস, সদস্য সচিব মানিক মিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল মামুন বোরহান, টেকনাফ উপজেলা মৎস্যজীবী দলের মৎস্য বিষয়ক সম্পাদক নূর আহমদ, সাংগঠনিক 5 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জামাল মোস্তাফা, আবুল কাশেম রনি, নুরুল আমিন, সোহেল কবির চৌধুরী সহ প্রমুখ। এর আগে দুপুরে খতমে কোরআন অনুষ্ঠিত হয়। এরপর কোরআনে আলোকে রমজানের ফজিলত নিয়ে আলোচনা করেন মাওলানা নুরুল আমিন ফারুকী।
রজনী এই মাসের মধ্যে আছে। সুতরাং এ মাস আল্লাহ পাক রব্বুল ইজ্জতের বড় রহমতের মাস। এই মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বান্দাদের জীবনকে পরিশুদ্ধ করার জন্য তিনটা বিষয়ে ভাগ করে দিয়েছেন, রহমতের ভাগ, মাগফিরাতের ভাগ, নাজাতের ভাগ। সুতরাং আমাদের জীবন থেকে রহমতের ভাগ চলে গেল, মাগফিরাতের ভাগ এখন চলতেছে, সামনে আমাদের মধ্যে আগত নাজাতের ভাগ।
সর্বশেষ মৌলানা নুরুল আমিন ফারুকীর দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে ইফতার মাহফিলের সমাপ্তি হয়।
আমরা ইফতারকে সামনে নিয়ে আপনার দরবারে উপস্থাপন করলাম, আপনার হাবিবের উপরে দরুদ শরীফ পেশ করলাম, আপনার কালামুল্লাহ শরীফের বিভিন্ন আয়াতে কারিমা, তাফসীর এবং ক্ষুদ্রতম কিছুটা আলোচনা করার জন্য চেষ্টা করেছি। আয় আল্লাহ তাআলা আজকের ইফতার মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নিন।
News desk, Cox Morning.